সুগার লেভেল কেন বাড়ে? শুধু মিষ্টি খেলেই কি ডায়াবেটিস হয়? মানসিক চাপ কি সুগার বাড়ায়? কম ঘুমালে কি রক্তে শর্করা বাড়ে? শরীর চর্চা না করলে কি সমস্যা হয়? ভাত ও রুটি বেশি খেলে কি সুগার বাড়ে? ডায়াবেটিস কি মারণ রোগ? নিয়মিত জল না খেলে কি হয়? ডায়াবেটিস কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? জীবনযাত্রার পরিবর্তন কি সুগার কমাতে সাহায্য করে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। বর্তমান সময়ে ডায়াবেটিস বা উচ্চ রক্তে শর্করা একটি বড় জনস্বাস্থ্য সমস্যায় পরিণত হয়েছে। বহু মানুষ এখনও মনে করেন অতিরিক্ত মিষ্টি বা চিনি খেলেই সুগার বাড়ে, কিন্তু চিকিৎসক ও গবেষকদের মতে এই ধারণা সম্পূর্ণ ভুল। বাস্তবে দেখা যাচ্ছে খাদ্যাভ্যাস, জীবনযাত্রার ধরন, মানসিক চাপ এবং শরীর চর্চার অভাব মিলেই রক্তে শর্করার মাত্রা বাড়ার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে মানুষের শরীর প্রতিদিন ভাত, রুটি, ময়দা, আলু, ফাস্টফুড ও প্যাকেটজাত খাবার থেকে বিপুল পরিমাণ শর্করা গ্রহণ করে। এই শর্করা শরীরে গ্লুকোজে রূপান্তরিত হয় এবং ইনসুলিন হরমোনের সাহায্যে কোষে প্রবেশ করে শক্তি উৎপাদন করে। কিন্তু ইনসুলিনকে ঠিকভাবে ব্যবহার করতে না পারলে রক্তে গ্লুকোজ কমে যায়। কিন্তু ইনসুলিনের কার্যকারিতা কমে গেলে বা শরীর ইনসুলিনকে ঠিকভাবে ব্যবহার করতে না পারলে রক্তে গ্লুকোজ জমে যায় এবং সুগার লেভেল বেড়ে যায়। আধুনিক খাদ্যাভ্যাসে কার্বোহাইড্রেট ও স্টার্চযুক্ত খাবারের আধিক্য একটি বড় সমস্যা হয়ে উঠেছে। দিনে তিন বেলা ভাত, রুটি, আলু এবং ময়দা জাতীয় খাবারের অতিরিক্ত গ্রহণ শরীরে শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়। বিশেষ করে যারা সারাদিন বসে কাজ করেন এবং শারীরিক পরিশ্রম কম করেন, তাদের শরীর এই অতিরিক্ত গ্লুকোজ ব্যবহার করতে পারে না। ফলে ধীরে ধীরে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় এবং ডায়াবেটিসের ঝুঁকি তৈরি হয়। মানসিক চাপও সুগার বাড়ার একটি গুরুত্বপূর্ণ কারণ। কাজের চাপ, পারিবারিক সমস্যা, আর্থিক উদ্বেগ এবং সামাজিক দুশ্চিন্তা মানুষের শরীরে স্ট্রেস হরমোন নিঃসরণ বাড়িয়ে দেয়। এই হরমোন রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে সাহায্য করে। দীর্ঘদিন মানসিক চাপ থাকলে শরীরের ইনসুলিনের কার্যকারিতা কমে যায় এবং ডায়াবেটিসের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। চিকিৎসকরা মনে করছেন মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া ছাড়া সুগার নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন। শারীরিক নিষ্ক্রিয়তাও সুগার বৃদ্ধির অন্যতম কারণ। আগে মানুষ হেঁটে চলাফেরা করত, মাঠে কাজ করত এবং খেলাধুলো করত, কিন্তু আধুনিক জীবনে মানুষ অধিকাংশ সময় অফিসে বসে কাজ করে, যানবাহন চলাচল করে এবং শরীরচর্চা কম করে। ব্যায়ামের অভাবে শরীরের কোষ ইনসুলিনের প্রতি কম সংবেদনশীল হয়ে পড়ে, ফলে রক্তে গ্লুকোজ জমে যায়। নিয়মিত হাঁটা বা শরীর চর্চা না করলে সুগার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। ঘুমের অভাব ও সুগার বাড়ার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। অনেক সময় রাতে পর্যাপ্ত ঘুমান না এবং দীর্ঘ সময় মোবাইল বা টেলিভিশনের সামনে কাটান, এতে শরীরের বিপাকীয় প্রক্রিয়া ব্যাহত হয় এবং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত কম ঘুমান তাদের ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেশি। পর্যাপ্ত জল না খাওয়াও শরীরের ভারসাম্য নষ্ট করে। শরীরে জল কম থাকলে রক্ত ঘন হয়ে যায় এবং গ্লুকোজের ঘনত্ব বেড়ে যায়। এর ফলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়তে পারে। চিকিৎসকদের মতে নিয়মিত পর্যাপ্ত জল গ্রহণ শরীরের বিপাকীয় প্রক্রিয়া ঠিক রাখতে এবং সুগার নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনিয়মিত খাওয়া এবং সকালে নাস্তা বাদ দেওয়ার অভ্যাসও সুগার বৃদ্ধির কারণ হতে পারে। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীর হঠাৎ করে বেশি গ্লুকোজ নিঃসরণ করতে পারে, যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। তাই নিয়মিত সময়ে সুষম খাদ্য গ্রহণ সুগার নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসকে চিকিৎসকরা একটি নীরব ঘাতক রোগ বলে অভিহিত করেছেন। দীর্ঘদিন উচ্চ সুগার থাকলে হৃদরোগ, কিডনি সমস্যা, চোখের ক্ষতি, স্নায়ুর সমস্যা এবং পায়ে ক্ষত সৃষ্টি হতে পারে। অনেক ক্ষেত্রে এই রোগ ধীরে ধীরে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত করে, কিন্তু রোগী তা বুঝতে পারেন না। চিকিৎসকদের মতে সুগার নিয়ন্ত্রণে ওষুধের পাশাপাশি জীবনযাত্রার পরিবর্তন সবচেয়ে কার্যকর। নিয়মিত হাঁটা বা ব্যায়াম, শর্করাযুক্ত খাবারের পরিমাণ কমানো, শাকসবজি ও ফলমূল বেশি খাওয়া, পর্যাপ্ত জল গ্রহণ এবং পর্যাপ্ত ঘুম সুগার নিয়ন্ত্রণে সহায়ক। পাশাপাশি মানসিক চাপ কমাতে যোগ ব্যায়াম বা ধ্যানের মতো পদ্ধতি গ্রহণ করলে সুগার নিয়ন্ত্রণে ভালো ফল পাওয়া যায়। সব মিলিয়ে বলা যায়, সুগার লেভেল বাড়ার জন্য শুধু মিষ্টিকে দোষ দেওয়া ভুল। আধুনিক জীবনযাত্রা, অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ, শারীরিক নিষ্ক্রিয়তা, মানসিক চাপ, ঘুমের অভাব এবং শরীরের ভারসাম্যহীনতাই রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির মূল কারণ। সচেতন জীবনযাপন এবং সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করলে এই নীরব ঘাতক রোগকে অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। Times fourteen bureau, Kolkata.